সংসারের সুখ শান্তি সমৃদ্ধি অর্থ যশ মান সম্মান কে না চায়? তুমি তো নিশ্চয়ই চাইছো। তো তোমার হরস্কোপে যদি শুক্রের পজিশন খুব ভালো থাকে, শুক্র কোনো রকমভাবে পাপ পীড়িত না থাকে, তাহলে তোমার জীবনে এই ঘটনাগুলো ঘটবে। আর তোমার জীবনে এই ঘটনা ঘটার জন্য একটা উপায় তোমাকে বলবো। এই উপায়টি তুমি অবশ্যই আগামী ফলহারিণী অমাবস্যাতে বুধবার এই উপায়টি করবে। তোমরা কি করবে, বাজার থেকে একটা জারশুদ্ধ মধু কিনে নিয়ে আসবে, বা মধুর একটা, এটা কিন্তু কাঁচের শিশিতে আনবে, কোনো প্লাস্টিকের শিশিতে আনবে না। কাঁচের শিশিতে তোমরা পঞ্চাশ গ্রাম বা একশো গ্রামের মতো মধু কিনে নিয়ে আসবে এবং মধুর সঙ্গে তোমরা কেশর মিশিয়ে আর একটু লবঙ্গ মিশিয়ে তার সঙ্গে একটি এলাচ মিশিয়ে তোমরা বাড়ির দক্ষিণ পূর্ব দিকে রেখে আসো। চমৎকার টোটকা। এই চমৎকার টোটকাটা তুমি অমাবস্যাতে করবে। এরপরে আবার নেক্সট অমাবস্যাতে তোমাকে একইভাবে এই টোটকাটা করতে হবে। তবে আমার পরীক্ষিত টোটকা এই পাঁচই জুন অমাবস্যাতে করার পরেই তুমি তোমার জীবনে সাকসেস পেয়ে যাবে, যেটা তুমি চাইছো, ঘর বাড়ি গাড়ি প্রাচুর্য সম্পদ মান সম্মান। তোমাকে নেক্সট অমাবস্যার জন্য ওয়েট করতে হবে না। এই টোটকাটি করো, কথা দিলাম পাঁচই জুন এই টোটকাটি করো। এটা ফলপ্রসূ টোটকা এবং তোমাদের পরবর্তী জায়গায় বলে দেবো মধু দিয়ে কেন তোমরা এই টোটকাটা করবে। নমস্কার।